فمن يعمل مثقال ذرة خيرا يره ومن يعمل مثقال ذرة شرا يره। বান্দা যদি একটা সরিষার দানার চাইতেও আরো এটাকে 1 কোটি ভাগ করা হয়, একটা সরিষার দানাকে 1 কোটি ভাগ করলে যতটুকু হয়, সেই পরিমাণ যদি কোনো বান্দা নেক আমল করে, ফেরেশতারা সেটাকেও লিখে রাখেন। যদি এই সরিষার দানাকে 1 কোটি ভাগ করার পরে যেই পরিমাণ হয়, এই পরিমাণ যদি গুনাহ করে, আল্লাহ তাআলার ফেরেশতা সেটাও লিখে রাখে। কোনো মাফ নেই। মনে করবেন যে সামান্য গুনাহ করেছি, এটা আল্লাহ তাআলা ছেড়ে দিবে, হয়তো ফেরেশতারা ভুলে গেছে। ফেরেশতা কখনো ভুলে যায়? সামান্য অনুপরিমাণ। সূরা জিলজালের মধ্যে আল্লাহ তাআলা বলে দেন, কয় একটা সরিষার দানা পরিমাণ নেক আমল করলেও বান্দার সেটা ছেড়ে দেওয়া হয় না, একটা সরিষার দানা পরিমাণ বদ আমল করলে সেটাও লেখা থেকে বাদ হয় না। তার মানে যেটাই করব।